আবার করে কে করছিস?
শ্রীকৃষ্ণ লীলা হয়। কোনো কোনো ভাগ্যবান দেখবা পায়, আর কোনো ভাগ্যবান শুনবা পায়। এখন কাপড়া সিঙ্গার রাত্রে এখানে ফুলের শয্যা করা যায়। ঘটির মধ্যে জল, চারটি লাড়ু, পানের বিড়া, দাঁতুন, এসব রাখা যায়। সকালে মঙ্গলারতি হয়, লাড়ু চুর পাওয়া যায়, পান চোবা পাওয়া যায়, দাঁতুন করা পাওয়া যায়, এই নিশানি পাওয়া যায়। রাসলীলা করতে করতে রাধা রানী স্পর্শ করে চরণ সেবা করে যে গোবিন্দ। তা হিন্দি মধ্যে ডাক নাম হলো সেবা কুঞ্জ বন, আর বাংলা বলে নিকুঞ্জ বন। যত গাছ আছে, রাত্রি গোপী আর দিনে গাছ, বাঁদর পর্যন্ত থাকে না একদিকে, সব বাইর হয়ে যায়।
বৃন্দাবনই হয়তো না।
বাংলা না হলে তো, মহাপ্রভু না হলে তো
বাঙালি না হলে বৃন্দাবন হয়তো?
যদি গৌরাঙ্গ না হতো, কেমনে হইতো, কেমনে ধরিতাম রে? রাধার মহিমা, প্রেম রস সীমা জগতে জানাতো কে? রাধার মহিমা, প্রেম রস সীমা জগতে জানাতো কে? মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরাজা যুবতী ভাবের ভকতি শকতি হইত কার? বলি কার বা এমন শক্তি হতো? আমার গৌর যদি
গাও
গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন।
জয় নিতাই, জয় মহারাজ।
দেখো মনে এ তিন
আজ আমরা এখন এসেছি নিকুঞ্জ মন্দিরে।
দয়াল নাহি কোন জন। গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া, কেন বা ধরিলাম দে? বাসু ঘোষ হইয়া পাষাণে বাঁধিয়া কেমনে গড়িয়াছে সে।
দেখেন
কেমন গরি আসে সে কেমন করে।
এখন মোবাইল ভিতরে বন্ধ করো, মন্দ আসে গেছে, মন্দ মন্দ তুলবেন না,
হ্যাঁ
ঠিক আছে,
না নিয়ে নেবে, মন্দ মন্দ তুলবেন না, এক নম্বর।
ঠিক আছে।
নে এখানে আগে সব খোলা ছিল, শোনেন বাঁদরের অত্যাচার বেশি ছিল, কেটে নিত বাঁদর, তার জন্য এখানে এক পার্টি 1 কোটি টাকা দান করেছে বাঙালি বাবু, 1 কোটি টাকা দান করে গোটা জাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ, খোলা আছে, আমি খোলা দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এগুলো ঘিরিয়েছে। হ্যাঁ, আগে
এরা মানে এই বৃক্ষগুলো এখন আমাদের সামনে বৃক্ষ হয়ে রয়েছে দিনে রাতে।
হ্যাঁ, সে তো জানি।
এরা রাত্রিবেলা মানে গোপী।
গোপী, ওটাই তো বলছি না, সব এক একজন এক একটা। এখান থেকে তো করতে পারতাম, ছবিগুলা নিতে পারতাম।
এই তো তুলছি তো।
গোপী দর্শন। হ্যাঁ গোপী,
হুম,
এই আগে আমরা এর ভিতরে হেঁটেছি গো, এটার মধ্যে মধ্যে।
না এটা
এখন বুঝলে, আমরা এর মধ্যে ঘুরেছি এদিক ওদিক এদিক ওদিক করে ভিতর ভিতর দিয়ে।
হে গোবিন্দ, হে প্রভু
এখন যেটা ঘিরে দিয়েছে না রাস্তাটা একবার ক্লোজ আমাদের।
কৃষ্ণ কৃষ্ণ।
আমার সেকেন্ড টাইম বৃন্দাবন।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম। আমি শুধু লাস্ট গেটের সামনে গিয়ে শুধু গেটটার একটা ছবি তুলে নেবো।
চলো গো, আমি তো কি তোমাদের নিয়ে যাচ্ছি।
চলো তুমি আগাও আগাও একা। হ্যাঁ আমি যাচ্ছি, জোরে হেঁটে চলে যাবো, তুমি যাও না, সবাই থাকলে তখন চিৎকার করবে। আমি জোরে হেঁটে ফট করে চলে যাবো।
লীলা করতে করতে ললিতা সখী ক্লান্ত হয়ে গেল।
পরিষ্কার হয়ে
তো দেখেন ললিতা বললো গোবিন্দকে আমাকে জলের পিপাসা লাগছে। গোবিন্দ বললো সামনে তো যমুনা, যমুনা জল খাইয়ে আসো যাও।
হ্যাঁ হ্যাঁ
নে তো ললিতা বললো তোমাকে লজ্জা লাগে না এই কথা বলতে? রাত্রি 12টার সময় আমি একা গোপী যমুনার জল খাতে যাব, কংসের রাক্ষস সবসময় এখানে ঘুরে, হ্যাঁ তোমার লজ্জা লাগছে না? সঙ্গে সঙ্গে ভগবান বাঁশি দিয়ে জল বার করে ললিতাকে জল খাইয়েছে, যার কারণে ললিতা কুণ্ড।
ওই যে মা ইয়ে দেখো, ইয়ে মৎস্য
আসো চলে আসো,
হ্যাঁ, চলে আসো,
বল।
আসো আসো তাড়াতাড়ি।
চলো।
চলো, মাকে ধরো তো একজন,
এখন যাবো রাধা দামোদর।
মাকে ধরে ধরে ঘুরো।